আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। ভালোবাসা যেখানে জন্ম অন্ধ, ছিয়াষট্টি বছরের নানা ও বাইশ বছরের নাতনির বিয়েতে চাঞ্চল্য। ভালোবাসা যে অন্ধ এত পুরনো বলি, কিন্তু এই নানা নাতনি প্রমাণ করে দেখালেন ভালোবাসা শুধু অন্ধ না, জন্ম অন্ধ ও তাদের কাছে বয়স। সে তো ছাই যা ফুঁ দিলেই উড়ে যায়। এক পা চলে গেছে কবরে, তারপর হৃদয়ে প্রেমের টানে এক লাফে বিয়ের পিঁড়িতে। লালমনিরহাটের পাটগ্রাম এখন থেকে প্রেমের রাজধানী। আর প্রেমের এই দুনিয়ায় সুপারস্টার হলেন ছিয়াষট্টি বছরের নানা শরীফুল ইসলাম ও বাইশ বছরের কলেজ পড়ুয়া নাতনি আইরিন আক্তার। পরিবারের সম্মতি ও আইরিনের দৃষ্টিভঙ্গি জীবনের অনেকটা পথ পেরিয়ে গেছেন শরীফুল। দীর্ঘদিন ধরে আইরিনের পড়াশোনার খরচ চালাতেন তিনি। সম্পর্কটা প্রথমে ছিল ঠিক যেন আত্মার আত্মীয়তার ভরপুর। শরীফুল ছিলেন একজন অভিভাবকের মতো। অনেকটা আস্থা গড়ে উঠেছিল তাদের মাঝে। আইরিন আক্তার বলেন, যেহেতু তার ভাই রাজি ছিল, বড় ভাই রাজি ছিল, আর বিয়েতে মাও রাজি ছিল, তার বোনও রাজি ছিল, তার ফুপাও রাজি ছিল, ওনারা সাহায্য করে তাকে বিয়ে দিয়েছেন। এখন হয়তো বা এগুলো আবার একটা পিকচার। সে বলছিল এখন হয়তো এগুলো আবার একটা পিকচার। আমি বলছিলাম যে আমের আমার আমি তো এরকম পর্দা প্রশিক্ষণ করি, আমার তো পিকচার যেন বাহিরে না যায়। তো কিভাবে কি জানি একটা পিকচার বাহিরে গেছে, মিডিয়ার সামনে একটা পেজে গেছে, ওখান থেকে বিভিন্ন মন্তব্য করতেছে অনেকেই। তো কি মন্তব্য করতেছ, আমি ওটাতে কান না দিয়ে আমার সুন্দর জীবনটাকে আমি নষ্ট করতে চাই না, এভাবেই বলছিলেন ওই নাতি। কিন্তু সময় ও মাঝে নিয়মকে ছক ভেঙে ফেলে, সেটাই যেন হলো এখানে। প্রতিদিনের কথার মাঝেই শরীফুল তাকে বলেন তার ইচ্ছা আইরিনকে জীবনসঙ্গী হিসাবে পাশে পেতে। আইরিনের বাবা ছাড়া পরিবারের সবাই ছিলেন রাজি। শেষমেশ বাইশে মার্চ বিয়ে হয় আইরিন দুলাভাইয়ের বাড়িতে সবার প্রকাশ্যেই। এলাকায় শুরু হয় কানাঘুষা, সমালোচনা। স্থানীয়দের অনেকেই আবার বলেছেন প্রেমই শেষ পর্যন্ত জয়ী হয়েছে। সমাজ যা বেমানানভাবে হৃদয় হয়তো তাদের খুঁজে পায় নিখুঁত ভারসাম্য। স্থানীয় একজন নারী বলেন, আমাদের চোখে খুবই ভালো লেগেছে, আমাকে ভালো লাগছে, আমার চাচা বিয়ে করেছেন, আমার ভাস্তিকে ভালো লাগছে। আমার তাদের ভাষায় ভালোবাসা আসলে মানে না বয়স, মানে না সময়, মানে না কোনো নির্দিষ্ট নিয়ম। এখন তাদের স্বপ্ন একটাই, ছোট্ট সংসার, অল্প শান্তি, অল্প সুখ। বয়স পার্থক্য, সমালোচনা সব পিছনে ফেলে তারা চাইছেন আরও সামনে এগোতে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে আরও কোনো নতুন তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।